প্রাণ আরএফএল পাবলিক স্কুলে প্রথম সাময়িক পরীক্ষাতে তাদের অনুষ্ঠিত হয়েছিল। মূলত প্রথম সাময়িক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা দুটি একই ধরনের হয়ে থাকে। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করেছো কমেন্ট সেকশনে জানাতে পারো। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের মানবন্টনের সাথে আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা ইংরাজি দ্বিতীয় পত্র প্রশ্নের অর্ধবার্ষিক পরীক্ষার যেই প্রশ্নটি রয়েছে সেটিও তোমাদের সাথে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানায় ফেলো। আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো শেয়ার করে তাকেও এই গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখার সুযোগ করে দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইংরাজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি পঞ্চাশ নম্বরে অনুষ্ঠিত হবে। এখানে দুটি অংশে বিভক্ত থাকবে। প্রথমে রয়েছে পার্ট এ গ্রামার অংশ, এরপর রয়েছে পার্ট বি রাইটিং অংশ। প্রথমে পার্ট এতে রয়েছে তিরিশ নম্বরের প্রশ্ন এবং বিতে রয়েছে বিশ নম্বরের প্রশ্ন। তিরিশ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে এক থেকে ছয় নং পর্যন্ত উত্তর দিতে হবে এবং প্রতিটি অংশের জন্য পাঁচ নম্বর করে তোমরা পেয়ে যাবে। আমরা একে একে প্রতিটি অংশের নাম জেনে নিব এবং কোন অংশের জন্য কি কি অ্যান্সার করতে হবে সেই সকল ইনফরমেশনগুলো এক নজরে দেখে নিচ্ছি। প্রথমে এক নং প্রশ্নে থাকবে gap filling activities with or without clause. এখানে থাকতে পারে parts of speech, use of article and prepositions et cetera. এই অংশের জন্য তোমাদেরকে দশটি শূন্যস্থান পূরণ করতে হবে। প্রতিটির জন্য পয়েন্ট ফাইভ করে দশটির জন্য পাঁচ নম্বর পেয়ে যাচ্ছ। দুই নং প্রশ্নে থাকবে সাবস্টিটিউশন টেবল। এখানে তোমাদের মিলকরণ অর্থাৎ টেবিল মিলিয়ে একটি সেন্টেন্স তৈরি করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য বা প্রতিটি টেবিল মেলানোর জন্য এক করে পাঁচটির জন্য পাঁচ নম্বর পাবা। Number three, right form of verbs, ভার্বের সঠিক ব্যবহার। এখানে একটি করে টোটাল পাঁচটি ভার্বের সঠিক ব্যবহার দেখাতে পারলে পাঁচ নম্বর পেয়ে যাচ্ছ। নাম্বার ফোর, ন্যারেশন। এখানে ইন্ডিভিজুয়াল সেন্টেন্স ইত্যাদি দেওয়া থাকবে, অর্থাৎ তোমাদের সেন্টেন্স ন্যারেশন থাকবে পাঁচটি। পাঁচটির উত্তর দিতে পারলে এক নম্বর করে পাঁচটিতে পাঁচ নম্বর পেয়ে যাচ্ছ। নাম্বার ফাইভ, চেঞ্জিং সেন্টেন্স। এখানে থাকবে affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory or ভয়েস। এই অংশটুকু থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটি প্রশ্নের জন্য তোমাদের পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে। তোমাদেরকে যেমনটি হচ্ছে, যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেওয়া থাকে তাহলে তোমাদেরকে নেগেটিভে রূপান্তর করতে হবে, যদি সেটি ইন্টারোগেটিভে দেওয়া থাকে তাহলে অ্যাসার্টিভে রূপান্তর করতে হবে, অথবা অ্যাসার্টিভে যদি দেওয়া থাকে তাহলে তোমাদেরকে ইন্টারোগেটিভে রূপান্তর করতে হতে পারে ইত্যাদি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স তোমাদের পাঁচটি প্রশ্ন থাকছে আর প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে বরাদ্দ। ছয় নংয়ে থাকছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এখানে তোমাদের যতিচিহ্নের ব্যবহার ইংরেজিতে করে দেখাতে হবে। এখানে রয়েছে পাঁচ মার্ক। সাত নম্বর রাইটিং পার্ট, এখানে থাকবে লেটার অর ইমেল রাইটিং। লেটারে থাকতে পারে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল, যে কোনোটা থাকতে পারে, কোনো নির্ধারিত করে বলা নেই, তবে তোমাদের সিলেবাস ফলো করবে তোমাদের টিচার তোমাদের পরীক্ষার জন্য কি কি পড়িয়েছেন। তো এখানে চিঠি লিখতে পারলে অথবা দরখাস্ত লিখতে পারলে তোমাদের আট নম্বর দিয়ে দিবে। আট নং প্রশ্নের জন্য থাকবে writing short composition in two hundred fifty words. এই অংশের জন্য তোমরা একটি কম্পোজিশন পাবা এবং সেই কম্পোজিশনটি লিখতে পারলে বারো নম্বর পাবা। এই হচ্ছে তোমাদের টোটাল পঞ্চাশ নম্বর, যেখানে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা ইংরাজি দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন দেখে নিব। এটি প্রাণ আরএফএল পাবলিক স্কুলে প্রথম সাময়িক পরীক্ষাতে তাদের অনুষ্ঠিত হয়েছিল। মূলত প্রথম সাময়িক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা দুটি একই ধরনের হয়ে থাকে, তাই তোমরা এই ভিডিও ক্লাসটি দেখার মাধ্যমে খুব ভালোভাবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার আরও একটি সুযোগ পাচ্ছ। তাহলে আমরা চলো প্রশ্নটি দেখে নিই। তাদের দু ঘন্টা সময় দেওয়া হয়েছিল, তোমাদেরও দুই ঘন্টাই থাকবে, ফুল মার্কস থাকবে পঞ্চাশ মার্ক। প্রথমে আমরা বলেছিলাম পার্ট এতে গ্রামাটিক্যাল পার্ট থাকবে, তো সেই অনুসারে এক নংয়ে দেখতে পাচ্ছি fill in the blanks with suitable articles where necessary. এখানে দশটি অ্যান্সার করতে পারলেই পাঁচ নম্বর পেয়ে যাচ্ছ পয়েন্ট ফাইভ করে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখানে পরপর পাঁচটি সেন্টেন্স দেওয়া রয়েছে, কিন্তু তাদের মধ্যে দুটো করে একটি করে হচ্ছে এবং ক্রমানুসারে প্রশ্নের জন্য খালি ঘর দেওয়া রয়েছে। এগুলো মূলত তোমাদেরকে আর্টিকেলের মাধ্যমে ফিল আপ করতে হবে, এখানে বলেই দিয়েছে। আর যদি সেখানে আর্টিকেল ব্যতীত প্রিপোজিশন অথবা পার্টস অফ স্পিচ উল্লেখ করা থাকতো তাহলে কিন্তু তোমাদের সেভাবেই উত্তর দেওয়া লাগতো। তাহলে এই এক নংয়ের অংশটুকু আশা করি বুঝতে পেরেছ। দুই নং অংশে থাকবে make five sentences from the following substitution table. এখানে তোমাদের বাম দিক থেকে তোমাদের পাঁচটি স্টার্টিং ওয়ার্ড দেওয়া রয়েছে। এই স্টার্টিং ওয়ার্ডের মাধ্যমে মিডলে থাকা অংশগুলোকে ব্যবহার করে হাতের ডান দিকের প্রত্যেকটি অংশের সাথে মিলিয়ে একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি করতে হবে। সেই সেন্টেন্স তৈরি করতে পারলে প্রতিটি অংশের জন্য এক করে পাঁচটি অংশের জন্য বা পাঁচটি প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে মিলিয়ে লিখতে পারলেই হচ্ছে তোমরা পাঁচ নম্বর পেয়ে যাচ্ছ।
নাম্বার থ্রিতে রয়েছে fill in the blanks with correct form of verbs given in bracket, অর্থাৎ এটি তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসের একটি অংশ। এখানে তোমাদের টোটাল দশটি ব্লাঙ্কস দেওয়া থাকবে, প্রতিটি অংশের জন্য পয়েন্ট ফাইভ করে দশটির জন্য পাঁচ মার্ক পেয়ে যাচ্ছ। স্ক্রিন থেকে দেখে নাও এবং প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে তোমরাও প্র্যাকটিস করতে পারো। চার নংয়ে রয়েছে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ change the sentence as direct in bracket, অর্থাৎ এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং সেগুলোকে যথাক্রমে affirmative to negative, negative to affirmative ইত্যাদিতে রূপান্তরিত করতে বলা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমাদের জানিয়ে রাখি, এই স্কুলটিতে শুধুমাত্র চেঞ্জিং সেন্টেন্সের negative to affirmative and affirmative to negative এই অংশটুকু পড়ানো হয়েছিল, তাই তারা তাদের পরীক্ষাতে শুধুমাত্র affirmative to negative, negative to অ্যাফার্মেটিভটি পেয়েছে। তোমাদের যদি পুরো অংশ পড়িয়ে থাকে তাহলে তোমরাও এই অংশের জন্য সম্পূর্ণ প্রশ্ন পেয়ে যেতে পারো। পাঁচ নংয়ে দেখতে পাচ্ছি use appropriate punctuation marks and capital letters where necessary. এখানে পাংচুয়েশন মার্ক ব্যবহার করে এই অংশটুকুকে আবার লিখতে বলা হয়েছে, যেখানে দরকার ক্যাপিটাল লেটার ব্যবহার করতে পারো। তো এই অংশটুকুর জন্য হচ্ছে পাঁচ নম্বর রয়েছে। আর তারপর রয়েছে পার্ট বি। এই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ রাইটিং পার্ট, এখানে দিয়েছে suppose you could not pay your tuition fee in time, now write an application to the headmaster of your school for remission of daily fine. এটি মূলত একটি দরখাস্ত, এটি লেখার জন্য দশ নম্বর বরাদ্দ রয়েছে। এবং সাত নংয়ে রয়েছে write a composition about the season you like most in two hundred fifty words, এটি লিখতে পারলে পনেরো নম্বর রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, ভিডিও ক্লাসটি শুরুর সময়ে আমরা একটি মান বন্টন দেখেছিলাম এবং আমাদের হাতে থাকা যে প্রশ্নটি রয়েছে মান বন্টনের সাথে কিন্তু একটু মিসম্যাচ হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা কিন্তু এখানে ন্যারেশনের অংশটুকু দেখতে পাইনি যেটি চার নংয়ে রয়েছে। তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, তাদের স্কুলটিতে ন্যারেশন পড়ানো হয়নি এবং প্রথম সাময়িক পরীক্ষার জন্য বরাদ্দ ছিল না, তাই তারা তাদের পরীক্ষাতে ন্যারেশনের অংশটুকু পায়নি। তোমাদের স্কুলে যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যদি তোমাদেরকে সম্পূর্ণ পড়িয়ে থাকে সিলেবাস অনুসারে, তাহলে আশা করি তোমরাও ন্যারেশনের অংশটুকু পেয়ে যেতে পারো। তাই দ্বিধাদ্বন্দ্ব না হয়ে এবং না বুঝে কমেন্ট করার চাইতে আগে ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করেছো কমেন্ট সেকশনে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।